একদিন টুনি তার পরিবার নিয়ে বাস করত। তার পরিবার অনেক গরিব ছিল, তারা অনেক কষ্টে দিন পার করত।
মা, মা, আমাদের অনেক খিদা লেগেছে, আমাদেরকে কিছু খেতে দাও।
কেঁদো না বাবারা, এখনই আমি খাবারের সংগ্রামে যাচ্ছি।
তারপর টুনি অনেক খোঁজাখুঁজি করলো খাবার, কিন্তু কোনো খাবার পেল না।
A few moments later.
তো রাস্তার মধ্যে অনেক খোঁজাখুঁজির পর একটা খাবার পেল।
এই খাবারটা তো অনেক সুস্বাদু দেখে তো মনে হয়, একটু টেস্ট করে চাই। এটা তো গু খেয়ে ফেলেছি।
তারপর টুনি অনেক দূর হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একটি গাছ দেখতে পায়।
গাছে তো অনেক ফল ধরেছে, ফলটা খেয়ে দেখি তো কিরম টেস্ট।
ফল একটি ছিঁড়ে দেখে ওই ফল স্বর্ণ হয়ে গেছে।
এই ফল তো দেখি স্বর্ণ গাছ, ছিঁড়া মাত্রই স্বর্ণ হয়ে গেল। এই সবগুলো আমি ছিঁড়ে ব্রাইট নিয়ে আমি কোটিপতি হয়ে যাব।
তারপর তাদের পরিবার আবার সচল।